Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ন্যায় বিচার চেয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আগেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজভবনের নির্যাতিতা। রাজভবনের ঘটনা সবিস্তরে জানিয়ে এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হলেন তিনি। সপ্তাহ খানেক আগে ওই মহিলা কর্মী রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ইমেল মারফত বিষয়টি জানান। তারপর এই সপ্তাহে আরও একটি চিঠি পাঠিয়েছে নির্যাতিতা। ফলে নতুন করে চাপ বাড়তে চলেছে রাজ্যপাল বোসের, তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। রাজভবনে শ্লীলতাহানি মামলাটি এখন সুপ্রিম কোর্টে। এই মাসের গোড়াতেই রাজ্যপাল বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন নির্যাতিতা। গত শুক্রবার মামলাটি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে ওঠে। মোট তিনটি নির্দেশ দেয় তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ। বলা হয়, রাজ্যের উদ্দেশ্যে নোটিশ জারি, কেন্দ্রকে যুক্ত করে অনুমতি দেওয়ার পাশাপাশি বেঞ্চের নির্দেশ কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল যাতে এই মামলায় সহযোগিতা করেন তা নিশ্চিন্ত করতে হবে। গত দোসরা মে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনে অস্থায়ী মহিলা কর্মী যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন। তার সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তদন্ত করা যায় না বলে অভিযোগ দায়ের করেনি কলকাতা পুলিশ। খাতায় কলমে অভিযোগ দায়ের না হলে মহিলার বয়ানের ভিত্তিতে অনুসন্ধান চালিয়ে গিয়েছিল কলকাতা পুলিশ। ডিসি বিষয়টি নিয়ে সক্রিয় হন বলেও লালবাজার সূত্রে জানা যায়। পুলিশ উদ্যোগ নিয়ে রাজভবনের সিসিটিভি ক্যামেরার কিছু ফুটেজ সংগ্রহ করে অভিযোগকারিনীর বয়ানের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করেছিল। সেই সঙ্গে মহিলাকে পুলিশের কাছে যেতে বাধা দেওয়ার অভিযোগে রাজভবনের কয়েকজন আধিকারিকদের নামে মামলাও রুজু করেছিল পুলিশ, কিন্তু কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে সেই তদন্ত বন্ধ হয়ে যায়। এরপর গত তেসরা জুলাই সুপ্রিম কোর্টের রিট পিটিশন দাখিল করে নির্যাতিতা। শীর্ষ আদালতের কাছে অভিযোগকারিনীর আবেদন ছিল সুপ্রিম কোর্ট যাতে বিশেষ ক্ষমতা প্রয়োগ করে কয়েকটি নির্দেশ জারি করে। প্রথমত, জরুরি প্রয়োজনে তদন্তের স্বার্থে পশ্চিমবঙ্গ পুলিশ যেন রাজ্যপালের বয়ান রেকর্ড করতে পারে। দ্বিতীয়ত, অভিযোগকারিনীকে যেন সুরক্ষা দেয় পুলিশ। তৃতীয়ত, অভিযোগকারিনীর পরিচয় গোপন রাখা হয়নি, এর জন্য তাকে ক্ষতিপূরণ দেওয়া হয় যেন। চতুর্থত, তিনশো একষট্টি নম্বর অনুচ্ছেদে থাকা রক্ষা কবচ রাজ্যপাল কতটা ব্যবহার করতেন পারে তা নিয়ে ভীতি তৈরি করুক শীর্ষ আদালত। Bureau report.